আমাদের দৈনন্দিন জীবনে কোনো না কোনো সময়ে আমাদের দিদিরা, বোনেরা রাস্তাঘাটে এখানে সেখানে কোনো না কোনোভাবে কটূক্তির শিকার হয়ে থাকে। আমাদের সমাজের কিছু নিচু স্তরের মানুষের দ্বারা তো আমাদের উচিত তাদেরকে সঙ্গে সঙ্গেই উচিত শিক্ষা দেওয়ার। তাহলে ভবিষ্যতে আর জি করের মতো নরকীয় ঘটনা থেকে আমরা আমাদের সমাজকে রক্ষা করতে পারব। আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য যারা পথে ঘাটে চলতে গিয়ে হোঁচট খেয়ে চুপ করে সহ্য করে থাকে। এখন আর চুপ করে থাকার সময় নেই। দেখুন পুরো ভিডিওটি।
দেখছিস তো, ওরা কিন্তু আন্দোলন এখনো করে যাচ্ছে, এখনো থামেনি। কিন্তু সত্যি সবাইকে এইভাবে এগিয়ে আসতে হবে।
বিচার চাই। We want, we want justice চাই, বিচার চাই। We want, we
में निकला न करो रूप की रानी।
ফট করে কেমন যেন অন্ধকার হয়ে গেল, মনে হয় বৃষ্টি পড়বে, যাই একটু বিশ্রাম করে নেওয়া যাক। বৃষ্টি চলেই আসল তাহলে।
প্রতিদিন একই রুটিন। এই লোকটা এই জায়গায় বসে থাকবে আর উল্টো পাল্টা কথা বলতে থাকে। এই রাস্তা দিয়ে যাওয়াটাই রিস্ক হয়ে যাচ্ছে। আজকে বৃষ্টির দিন, তাও দেখি এখানে বসে থাকে। মায়া, তুই কিন্তু ওর দিকে একদম তাকাবি না।
ঠিক আছে দিদি।
আরে এ, আজকে পাখিরা নিচে কেন রে? এ ধরা যাবে নাকি? না মনে হয় মডার্ন পাখি মনে হচ্ছে, ধরাটা রিস্ক হতে পারে।
আজকে আমি এই লোকটাকে উচিত শিক্ষা দেব। এমনিতে আর জি করে যা ঘটনা ঘটে গেল, এখন আর আমরা চুপ থাকব না। একটু কিছু প্রবলেম করলেই আমরা উচিত শিক্ষা দেব, তাহলে সমাজটাকে ঠিক করা যাবে। হ্যালো, এটা কি পুলিশ স্টেশনের নম্বর?
হ্যাঁ ম্যাডাম, আমি থানা থেকে বলছি।
স্যার, একজন পুরুষ রাস্তায় আমাদের সাথে ইভ টিজিং করছে এবং বাজে বাজে কথা বলছে। আপনারা একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো।
কি সমস্যা হয়েছে বলুন। আপনি ঠিকানা বলুন, আমি এক্ষুনি আমাদের টিমকে পাঠিয়ে দিচ্ছি। স্যার, আমি কিছু করিনি স্যার, আমাকে ছেড়ে দেন স্যার, আর কখনো করব না স্যার। দয়া করে আমায় ছেড়ে দিন স্যার, ভুল হয়ে গেছে স্যার, ক্ষমা করে দিন স্যার।
ছাড়বো না আজকে তোকে, ওই বেয়াদব, ছাড়বো না আজকে তোকে। নীল ডাউন হও, নীল ডাউন হও, বেয়াদব কোথাকার। আজকে তোকে ছাড়বো না আমি। চল আমার সাথে, আজকে তোকে থানায় নিয়ে গিয়ে উচিত শিক্ষা দেব। চল আমার সাথে, চল আমার সাথে, আজকে তোকে থানায় নিয়ে গিয়ে উচিত শিক্ষা দেব।